হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আর একটা mini vlog নিয়ে। তো দেখো আজকের বিষয়টা হচ্ছে এই যে ড্রাগন ফল, এত দাম দিয়ে কিনেছি, এই ফার্স্ট টাইম এই ড্রাগন ফল টেস্ট করে দেখবো ঠিক কেমন। আর আমার ডুগুর অবস্থাটা দেখো তো পুরো পাগল হয়ে যাচ্ছে ড্রাগন ফলটা খাবে বলে। আর আমি ছুরি কাঁচি নিয়ে বসে পড়েছি, তো কিভাবে কাটবো বুঝতে পারছি না। তো কাটার আগে এটাকে আগে ধুয়ে নেবো আমি ভালো করে। তো এই ড্রাগন ফলটা আমি ফার্স্ট টাইম ট্রাই করতে যাচ্ছি, কেমন হয় না হয়। তো সবাইকে আমি দেখেছি ভিডিওতে ড্রাগন ফল খেতে, তো আমি ভাবলাম আমিও একবার টেস্ট করে দেখি কেমন খেতে ড্রাগন ফলটা, যার এত হচ্ছে নাম, এত সবাই ভিডিও বানাচ্ছে। তো তার জন্য এই ফলটাকে আমি প্রথমে একটু ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি এটাকে কাটবো ভালো করে। তো আমি শুনেছি ড্রাগন ফল খুব খেতেও খুব উপকার শরীরের পক্ষে, এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে আর হার্টের পক্ষে মানে খুব ভালো, এটা স্কিনের পক্ষেও খুব ভালো। তো যার ফলে যাই হোক আমি এবার ফলটা কেটে নিচ্ছি। তো ফলটার এই কীভাবে কাটতে হয় আমি তো কোনো দিন কাটিনি, তো আমার মতন করে আমি কাটছি, যেভাবে আমি ভিডিওতে দেখেছি ঠিক সেইভাবে কাটার চেষ্টা করছি। তো এই ফাইনালি আমি ফলটাকে কেটেই ফেললাম। তো দেখো ভেতরটা দেখো একবার শুধু, ও ওয়াও, জাস্ট অসাধারণ দেখতে। মানে ভেতরে মনে হচ্ছে সাদা সাদা শ্বাসের মধ্যে কে কালো জিরে ছড়িয়ে দিয়েছে। তো যাই হোক, ফলটাকে আমি এবার খোসাটা ছাড়িয়ে আমি ফলটাকে কেটে নেব। তো খোসাটা ছাড়ানো খুব ইজি, মানে খুব সহজেই হাতের সাহায্যে খোসাটা ছাড়িয়ে গেল। আর এতটাই নরম আর সফট এটা, মানে কি বলবো, খুব তাড়াতাড়ি এটা হয়ে গেল কাটা। তো এবার এটাকে আমি পিস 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 করে কেটে নেব, নিয়ে তারপরে ট্রাই করে তোমাদেরকে বলছি এটার টেস্টটা ঠিক কেমন। তো আমি যখন যতটা শুনেছি যে এর টেস্টটা খুব একটা মিষ্টি হয় না, খুব একটা পানসে হয় না। তো চলো আজকে আমি ট্রাই করে দেখি যে এই ড্রাগন ফলটা কেমন। তো আমার ডুগ্গুর ইচ্ছা ছিল যে লাল রঙের যে ড্রাগন ফলগুলো হয়, ভেতরটা যে লাল হয় সেইটা ওর খাওয়ার। তো সেই ড্রাগন ফলটা পাইনি, তো এটাই নিয়ে এসেছি। তো নেক্সট টাইম যদি ওই লাল ফলটা পাই তাহলে লালটাই কিনবো। তো এখন এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি খাওয়ার জন্য। তো আর এটা দেখো খুব সহজেই চাকু বসে যাচ্ছে, এতটাই নরম। আর কালো কালো বীজগুলোর জন্য ফলটাকে আরও বেশি সুন্দর লাগছিল দেখতে। তো এটার দাম নিয়েছে আমার এক পিসের দাম 80 টাকা। তো জীবনে ফার্স্ট টাইম এত দাম দিয়ে এই মানে এত দামি ফলটা আমি খেতে চলেছি। তো চলো এবার এটাকে আমি সুন্দর করে কেটে সাজিয়ে নিয়েছি। এবার এটা আমি ডুগু তো খাওয়ার জন্য লাফাচ্ছে, তো তোমরা একবার দেখে নাও ফলটা আমার কাটাটা ঠিকঠাক হয়েছে কি না, আমি ঠিকঠাক ছাড়াতে পেরেছি কি না। তো তারপরে দেখো এবার ডুগুকে আমি টেস্ট করতে দেবো, তার আগে আমি বলছি না আমি খাই, তারপরে হলো না ও তো বাচ্চা, তো ওকে আগে টেস্ট করাই। তো ও প্রথমে মুখটা একটু কাচুমাচু করছে, মানে ভাবছে কী বলবে, তারপরে ও উত্তেজনাটা দেখো একবার বলছে নাকি খুব সুন্দর খেতে। তো আমি বললাম দাঁড়া আমি একবার টেস্ট করে দেখি যে জিনিসটা কেমন খেতে। তো আমি খেলাম যে খারাপ না, মোটামুটি ভালো।
তো যেহেতু ফলটা স্বাদ মিষ্টি না হলেও ফলের গুণাগুণ অনেক আছে। তো তারপরে আমি আমার বরকে বললাম তুমি একটু টেস্ট করে দেখো ফলটা কেমন। তো আমার বর বললো হ্যাঁ ভালো, খারাপ না। তো যাই হোক, ওই কালো কালো বীজগুলো ওগুলোই একটু মুখে বাজছিল, পটপট করে আওয়াজ হচ্ছিলো। তার জন্য আমার ডুগু আমাকে বলছে যে তুমি আমাকে বীজগুলোকে বার করে দাও। এবার তোমরা বলো এতগুলো বীজ কি ওখানে বার করা সম্ভব? তো চলো এবার ভিডিওটা এখানেই শেষ করছি। মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো, আসছি আর একটা নেক্সট ভিডিও নিয়ে। তো চলো টাটা।